হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে ফার্স্ট আমি তোমাদের সাথে আমার লং ব্লগ শেয়ার করতে চলেছি। তো এই ভিডিওটা ছিল লাস্ট মানডে। আসলে আমি কলকাতায় গেছিলাম লাস্ট সানডে, আমার ফিয়ন্সের বার্থডে ছিল তাই বলে। তো লাস্ট মানডে আমরা মায়াপুর আর নবদ্বীপ ধাম গেছিলাম ওর বার্থডের জন্যই। সেদিন ওর অফিসে হলিডেও ছিল, ঈদের ছুটি ছিল, তাই আমরা ঘুরতে গেছিলাম, আমি, আমার ফিয়ন্সে আর আমার মাসির মেয়ে মিলে। তো সবাই চলে গেছিলাম। আর আমরা কলকাতা থেকে রওনা হয়েছিলাম সকাল আটটা নাগাদ, আর পৌঁছে গেছিলাম নবদ্বীপ ধামে আমরা সাড়ে দশটা নাগাদ পৌঁছে গেছিলাম। আর পৌঁছে দেখো আমরা ফেরি করে মায়াপুরও চলে গেছিলাম। আর মায়াপুর পৌঁছতে পৌঁছতে আমাদের সাড়ে এগারোটা নাগাদ বেজে গেছিলো, কারণ <clears throat> সেদিন অনেকটা ক্রাউড ছিল আর রোদও ছিল, যার জন্য মানে আমরা পৌঁছানোর পর ফ্রেশ হব বলে আমরা রুম দেখছিলাম, বাট সেখানে কিচ্ছুই খালি ছিল না। তো আমরা গাদা ভবনে চলে গেছিলাম, আমি আর আমার মাসির মেয়ে গিয়ে আমরা দুজনে ফ্রেশ হয়ে গেছিলাম। তো ফ্রেশ হয়ে আমরা বেরিয়েছিলাম একটু, কারণ খুব গরম ছিল তাই বলে কুলফি খাচ্ছিলাম, লেবু শরবত খাচ্ছিলাম, অন্য কিছু খেতে ইচ্ছে করছিল না আমাদের। আর সে এদিকে আমাদের অনেকটা লেট হয়ে যাওয়ার জন্য আমরা ভোগ পাইনি, কারণ কুপন শেষ হয়ে গেছিলো, আর বাইরেই খেয়েছিলাম তারপরে। তো ভোগ খেয়ে দেখো আমরা টোটোতে করে বাইরে ঘুরতে গেছিলাম তিনজন, সেদিকে ঘুরছিলাম পুরো মায়াপুর ধামে। তো ঘুরে উঠে আমরা এদিকে ফটো ক্লিক করছিলাম, আর এদিকে কীর্তন হচ্ছিল তাই দেখছিলাম। আর <clears throat> অনেকটা ভাল লাগছিল দেখে, চারপাশে ঘুরে অনেকটাই ভাল লাগছিল। কারণ আমি এটা আমার সেকেন্ড টাইম মায়াপুর ধামে। আমি আগে একবার এসেছিলাম, তখন আমি ক্লাস নাইনে পড়তাম, তারপর আমি আসিনি আর, কারণ আমাদের এখান থেকে অনেকটাই দূর হয়ে যায়, যার জন্য এইবার প্ল্যানিং করে এসেছিলাম যে এবার আসলে মায়াপুর আর নবদ্বীপ যাব। তো আমরা এখানে অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের ঘুরতে ঘুরতে, তো বিকেল হয়ে গেছিলো, তো আমাদের ফেরার সময় হয়ে গেছিলো, কারণ আমরা সেদিনই কলকাতা পৌঁছাতে হবে, সেদিনই রিটার্ন করব। তো এদিকে দেখো এত বড় লাইন দিয়েছে ভোগ খাওয়ার জন্য সবাই, তো আমরা আর লেট হয়ে যাচ্ছিলো বলে আমরা আর দাঁড়াইনি সেখানে। তো মার্কেটটা একটু ঘুরতে ঘুরতে আমরা চলে গেছিলাম। আর এদিকে এতটাই গরম লাগছিল, তো হ্যাঁ এদিকে তোমার মাখা খাচ্ছিল ওরা, তো আমি খাইনি, আমি লেবু শরবত খেয়ে নিয়েছিলাম। আর ফেরি ধরে রিটার্ন হয়ে গেছিলাম, কারণ আটটা নাগাদ আমরা আবার ফিরবো বাড়ি। তো কলকাতা পিসির বাড়ি ছিলাম, তো পিসির বাড়ি।